যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্য পরিমিতি, সম্পাদনা শম্ভুনাথ কর্মকার, সম্পাদক জীবনানন্দ দাশ ও অন্যান্য প্রসঙ্গ, মোহাম্মদ মতিউল্লাহ।
মতিউল্লাহ তো অনেক বই।
অনুসন্ধানীর আলোয় মধ্যযুগের ভারত, ইতিহাস, সমাজ, সংস্কৃতি, প্রযুক্তি বিষয়ক রচনা, যখনই যেমনই ভাবি, অর্কদেব।
যখন যেমন ভাবি।
এটা দেখতে পারেন। 19 শতকের শিল্পী বামাপদ বন্দ্যোপাধ্যায়।
কালকে টিউশন দেখলাম না মানে।
প্রবন্ধ সংগ্রহ, বুদ্ধদেব ভট্টাচার্য।
ডক্টর বামাপদ।
সন্মার্গের পান্থজন, সন্ত সুফি বাউল প্রসঙ্গে, রঞ্জন বন্দ্যোপাধ্যায়। স্বরলিপি, সম্রাট গোস্বামীর। ভারতীয় মার্গ সঙ্গীত ও রামপ্রসাদ সেনের আধ্যাত্মবাদ, কল্পনা সেন। অজন্তা সুন্দরী, প্রসেনজিৎ দাশগুপ্ত। অজন্তা সুন্দরী উপরে, অজন্তার উপরে ইতিহাসও। সরসীবালা বসু, রচনা সমগ্র এক।
এগুলো
ডাকঘর বিভাগের ইতিহাস ও নির্দেশনা, সুরজিৎ দাশগুপ্ত।
সন্দীপন না কে যেন একটা লেখাটা ভুলে গেছে।
দিগন্তের একটু আগে, একরাম আলী, আত্মজীবনীমূলক উপন্যাস।
শ্রীরামকৃষ্ণ আর ওই
পূর্বাশা ও জীবনানন্দ দাশ, সঞ্জয় ভট্টাচার্যের পত্রিকা, সম্পাদনা কামরুজ্জামান। বাঙালির প্রেত ও পরলোক চর্চা।
বাঙালি পরলোক।
বাঙালির প্রেত ও পরলোক চর্চা, রানা রায় চৌধুরীর গদ্য সংগ্রহ।
রিসেন্ট আমি বই পড়ছে সব বই।
হারিয়ে গেছি আমি, সপ্তর্ষি বিশ্বাসের কবিতার বই।
ওই যে উপরে, ওই যে আপনার উপরে।
প্রবন্ধ সংগ্রহ ও অন্যান্য লেখা, খোর্খে লুইস বর্হেস, প্রবন্ধ 2, অনুবাদ অবনী ঠাকুরের ছবির রেখা, স্মৃতি ও সত্তায় রমেশচন্দ্র, রমেশচন্দ্রের আত্মজীবনী।